আসসালামু আলাইকুম। আমি সবসময় একটা কথা বলি যে বাংলাদেশের মানুষের আসলে একদমই কাজকর্ম নাই। বাংলাদেশের মানুষ পৃথিবীর সব থেকে সুখী একটা জাতি এবং সব থেকে চমৎকারভাবে লাইফ লিড করা একটা জাতি, কারণ কোনোই কাজ নাই। এরা সারাদিন আসলে ফেসবুক চালায়, ফেসবুকের কমেন্ট বক্স ওপেন থাকে এদের জন্য, আর আসলে স্ট্যাটাস লেখা আসলে ওপেন থাকে। সেটা কেন সেটা আবারও টের পেয়েছি এবার ঈদে। ঈদের আসলে একটা লম্বা ছুটি দিয়েছে। সো লম্বা ছুটিতে আমাদের আসলে করার কিছুই ছিল না। সো আমরা অনেক বসে বসে ঈদের ছবি ছাড়তে ছাড়তে বোর হয়ে গেছিলাম। সো এই বোরিংনেস কাটানোর জন্য বাংলাদেশের নতুন কিছু বা কি বলে ইস্যু তৈরি হলো। একটা ইস্যু হচ্ছে যে নববর্ষের বিষয়টা। নববর্ষ নিয়ে তো আসলে সবসময় বাঙালিরা লেগে থাকে, কয়েক প্রকার দল বিভক্ত হয়ে যায়। এবার আরো বড় একটা ইস্যু তৈরি হলো, কিশোরগঞ্জের মিঠামইনে চোদ্দ কিলোমিটার সড়ক জুড়ে যে আলপনা তৈরি করা হলো, এই আলপনা নিয়ে মানে বাংলাদেশের মানুষ এখন কয়েক ভাগে বিভক্ত। অ্যান্ড আমি আসলে সেই কয়েক মানে অনেকক্ষণ ধরে সকাল থেকেই হয়তো কিংবা এর আগে থেকেই স্ট্যাটাসগুলো খুব সম্ভবত পাচ্ছিলাম গতকালকে রাত বা ই থেকেই, যে মানে কি পরিমাণ বাজে অবস্থা ফেসবুকের এই কয়েকটা বিষয় নিয়ে। মানে মানুষজন এক একজন না পারে এক একজনকে গালিগালাজ করতেছে লিটারেলি। অ্যান্ড মানে কি পরিমাণ অদ্ভুত এবং আজে বাজে যুক্তি, এক একজনের কি ধরনের কথাবার্তা, কমেন্ট বক্স শেষ। আমি আসলে পড়তে পড়তে হাসতেছিলাম লিটারেলি এবং ভাবতেছিলাম যেগুলো নিয়ে আসলে কিছু কথা বলা উচিত এবং কিছু কথা বলি। হ্যাঁ, কিশোরগঞ্জের মিঠামইনে যেই আলপনা করা হয়েছে বাংলাদেশের নববর্ষ উপলক্ষে, একটা কালারফুল একটা অ্যাটেম্পট যে একটু একটা সড়ককে রাঙিয়ে তোলা, একটু রঙিন করে তোলা, এটা আসলে বাংলালিংক করেছে। বাংলালিংক থেকে উদ্যোগটা নেওয়া হয় এবং বাংলালিংক আসলে ভেবেছিল যে সুন্দর কিছু করি, যেহেতু উৎসবে অনেক জায়গায় আলপনা করা হয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে আলপনা করা হতো, ঘরবাড়ির সামনে আলপনা করা হতো, আরও মানে পোস্টার দেখা হয় ফেসবুকে, ছবি টবি দেখা হয় যে নববর্ষ বা বাঙালি সাংস্কৃতিক উৎসবগুলোতে একটু আলপনা কেন্দ্রিক জিনিসপত্র সব জায়গায় দেখা হয়। সো বাংলালিংক মনে করছে যে বাংলাদেশকে আরেকটু ফুটিয়ে তুলতে আমি একটা আলপনা করি বড় একটা রোড ধরে, এবং সেটা আসলে যদি রেকর্ড হয়ে যায় বেটার, সারা পৃথিবী জানলো, গিনেস বুকে একটা নাম লেখানো থাকলো। সো যাই হোক, বাংলালিংক কেন করছে সেটা ওদের বিষয়, I don't know. But বাংলাদেশের মানুষ কি কি ধরনের যুক্তি খুঁজে বের করছে যে বাংলালিংকের এটা কেন করা উচিত না, সেই যুক্তিগুলো নিয়ে আমি একটু কথা বলতে চাই। আমি একটু ডায়েরিতে নোট করেছি বসে বসে যে কয়েকটা বিষয় নিয়ে একটু কথা বলি, মানে এই জিনিসগুলো নিয়ে কথা বলে আসলে হচ্ছেই না। একটা স্ট্যাটাস খুব ভাইরাল হয়েছে, সেই স্ট্যাটাস এরকম লেখা যে বাংলাদেশ শিক্ষা খাতে একশো চব্বিশতম একশো সাঁইত্রিশটা দেশের মধ্যে, ফুটবলে দুইশো চারটা দেশের মধ্যে একশো বিরানব্বইতম, দুর্নীতিতে দুইশো চারটা দেশের মধ্যে সপ্তম, স্বাস্থ্য খাতে একশো সাতষট্টিটা দেশের মধ্যে একশো সাত, মানে এরপরে কিছু গালিগালাজ করা হলো, গালিগালাজ করে বলা হলো যে দেশের অবস্থা এত খারাপ এবং এখন আমরা আসলে আলপনা আলপনা এঁকে গিনেস বুকে নাম লেখাতে পড়ে আছি, আমরা আসলে শিক্ষাক্ষেত্রে এক নাম্বার হইতে পারবো না, আমরা স্বাস্থ্য খাতে এক নাম্বার হইতে পারবো না, আমরা দুর্নীতি কমাইতে পারবো না। প্রথম প্রশ্ন এবং একটাই প্রশ্ন এই পুরা স্ট্যাটাসের বিরুদ্ধে, মানে স্ট্যাটাসের কি বলে এগেইনস্টে, বাংলালিংক এই মোবাইল কোম্পানি কি দায়িত্ব নিছে বাংলাদেশের শিক্ষা খাতকে এক নম্বরে নিয়ে আসার, স্বাস্থ্য খাতকে এক নম্বরে নিয়ে আসার, দুর্নীতি কমানোর? বাংলালিংক কি লায়াবল এটার জন্য? মানে মাথায় হাত, মানে এই স্ট্যাটাস কেমনে দেন আপনারা, বা এই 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 জিনিসটা ছড়ান কিভাবে, কারা শেয়ার করতেছেন এই জিনিসগুলো? কমন সেন্স নাই। বাংলালিংক একটা উদ্যোগ নিছে অ্যান্ড আপনারা এখানে গিয়ে কমেন্ট করতেছেন যে তোমরা আলপনা কেন করছো, বাংলাদেশ তো শিক্ষা খাতে পিছিয়ে আছে। What the hell, মানে এই কমেন্ট এখানে কেন? মানে শিক্ষামন্ত্রীকে ধরছেন, শিক্ষা মন্ত্রণালয়ের ফেসবুক পোস্টে গিয়ে কমেন্ট করছেন, বাংলালিংকের পোস্টে কেন? বা বাংলালিংক একটা কাজ করছে সেই জায়গায় কেন? গেল, বাদ দিলাম। একটাই প্রশ্ন, এটা আসলে খুব বেশি না, যে বাংলালিংক কি শিক্ষা খাত, স্বাস্থ্য খাত, দুর্নীতি, তারপর হচ্ছে ফুটবল, ক্রিকেট এগুলোর দায়িত্ব নিছে বা নিবে, আপনার কথাই নিবে? গেল। দুই, ইকোসিস্টেম। বলা হয়েছে যে এই রোডে আলপনা করার কারণে ইকোসিস্টেমের মারাত্মক ভয়াবহ রকমের ক্ষতি হয়েছে, বাংলাদেশের মনে হয় সব মাছ মরে যাবে এই এক রোড আলপনা করার কারণে, এবং বাংলাদেশের সব মানে কৃষিখাত বিপর্যস্ত, বাংলাদেশের হাওর বাওর যা আছে সব মনে হয় নদী নালা ব্ল্যাক পানি হয়ে যাবে, একদম কালো রঙে দূষিত হয়ে যাবে। একটা রাস্তা চোদ্দ কিলোমিটার রাস্তা আলপনা করার কারণে সব শেষ, সব শেষ। বাংলাদেশের মানুষ খুবই চিন্তিত। জাস্ট নর্মাল চিন্তা করি, আমি তো পোশাক খাতে আছি, আমি টেক্সটাইল নিয়ে পড়াশোনা করছি, আমি টেক্সটাইল লাইনে জব করতেছি। Do you even no এক টেক্সটাইল সেক্টর বাংলাদেশের পানিকে কী লেভেলের দূষিত করতেছে? Do even no কলকারখানা দ্বারা কি পরিমাণ পানি দূষিত হচ্ছে? বুড়িগঙ্গার পানি দেখেন না, শীতলক্ষ্যার পানি দেখেন না, মানে মানে কি এক রং দিয়ে পানি দূষিত করা হচ্ছে, সেটা নিয়ে আপনারা সারা দেশ একত্রিত হয়ে গেছেন। মানে এটা কি ধরনের কথাবার্তা? তারপর কি ওই আর মানে আরো আরো একটা কথা আছে যে ওইখানে মিঠামইনে বর্ষাকাল একটু আসলেই ট্রলারের পর ট্রলার দিয়ে মানুষ ঘুরতে যায়, প্রচুর পরিমাণে ভিড় হয়, মানে ট্রলার খালি পাওয়া যায় না, সারা দিন ট্রলার চলে ওই জায়গায়, কেরোসিন পরে ডিজেল পরে, ওইগুলো দিয়ে ক্ষতিগ্রস্ত হয় না? মানে এত পরিমাণ মানুষ ঘুরতে যান ওই জায়গায়, তখন ক্ষতিগ্রস্ত হয় না তো? মানুষ মাছ তো আসলে কেরোসিন খেয়েই বেঁচে থাকে, মানে ওইগুলো আপনারা পোড়ান সেগুলো সেগুলো নিয়ে বেঁচে থাকে। সো সরি, আমার তো জানতে ভুল হয়েছে। মানে আমরা আসলে সারাটা দেশে কত কিছু দিয়ে পানি দূষণ করতেছি, কারোর ব্যাড হেড মানে কারোর হেডেকই নাই জিনিসগুলা নিয়ে।
একটা রং করছে কে না কে, সারা দেশ একতাবদ্ধ হয়ে গেছে যে মারো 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 ওকে মারো। মানে খুব বাংলালিংকের দায়িত্ব দেশের পানিকে রক্ষা করা, বাংলালিংকের অনেক বড় দায়িত্ব হাওর বাওরকে রক্ষা করা। সরি সরি আমি আসলে বুঝতে হয়তো ভুল হয়েছে। তিন নাম্বার, একজন পোস্ট করছে এবং কমেন্টও করছে, দেখলাম যে বাংলালিংক আসলে আলপনা না করে হাওরের দুই পাশে যদি গাছ লাগাই দিত খুব ভালো হইতো। মাইন্ড ব্লোয়িং একটা আইডিয়া। মানে এই আইডিয়া নিয়ে আপনারা ঘুমান কেমন রাতের বেলা? মানে বাংলালিংক মানে বাংলালিংককে আপনারা আসলে আপনাদেরকে বাংলালিংকের সিইও হিসেবে দায়িত্ব দেওয়া হয় না কেন? একটা মোবাইল কোম্পানি হঠাৎ করে চিন্তা করবে যে আমি হাওরে আলপনা না করে আমি আসলে গাছ লাগাবো। অ্যান্ড হাওরের দুই পাশ যখন মানে হাওরটা যখন আসলে দুই পাশে যখন পানি উঠে এবং বর্ষার পরে, তখন দেখা যায় যে একদম রাস্তার পাশ পর্যন্ত টুইটুম্বুর পানি থাকে। দুই পাশে গাছ লাগাই দিবে না, বড় বড় বৃক্ষরোপণ করবে এই রাস্তার মধ্যে। অ্যান্ড আপনার এরপর মানে মানে আমি হয়তো ভুল বুঝতেছি, I don't know, মানে রাস্তার দুই পাশে কেমনে বৃক্ষরোপণ করবে এই জায়গায়, যেখানে আসলে বর্ষাকালে মানে পানি ছাড়ার কোনো উপায় নেই যেখানে। না, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে একটা কমেন্ট দেখলাম যে কৃষকের যদি ন্যূনতম ক্ষতি হয় এই দায়ভার আপনাদেরই নিতে হবে, বাংলালিংককে নিতে হবে। কৃষকের ক্ষতি, মাই গড, বাংলাদেশের মানুষ যে এত কনসার্ন কৃষকদেরকে নিয়ে, বাংলাদেশের মানুষ যে এত পরিমাণ কি বলে টেন্সড কৃষকদেরকে নিয়ে, এই বাংলালিংকে এই আকামটা না করলে আমরা বুঝতে পারতাম না। কৃষক ন্যূনতম মজুরি পায় না, কৃষক ধান বিক্রি করতে পারে না ন্যূনতম মূল্য দিয়ে, আপনারা কই থাকেন তখন? একজনকেও তো দেখি নাই যে আপনারা কৃষকের এই ন্যূনতম মজুরি নিয়ে কথা বলছেন, একজন কৃষকের এই ধান বিক্রি হচ্ছে না কেন সেগুলো নিয়ে কথা বলছেন, একজন কৃষক ভাত পাচ্ছে না খাওয়ার জন্য, নিজে ধান উৎপাদন করতেছে কিন্তু তার ঘরে খাওয়ার জন্য ধান নাই, ভাত নাই, সেগুলো নিয়ে তো কোনোদিন কথা বলেন নাই। মানে কৃষকের ক্ষতি এই জায়গায় কীভাবে হইলো? মানে মানে বাংলাদেশে বিজ্ঞানী বেশি হয়ে গেছে নাকি কি বেশি হয়ে গেছে আমি আসলে টের পাচ্ছি না। তারপরে কি পাঁচ নাম্বার, ওই যে রাস্তার broken line, yellow line, white line এগুলো নাকি মুছে ফেলা হয়েছে। সরি সরি খুবই সরি, আমি হয়তো আজ পর্যন্ত মানে দেখি নাই যে খুব সচেতনভাবে হাওরের এই রাস্তায়, মিঠামইনের রাস্তায় কেউ খুব সচেতনভাবে গাড়ি চালাইছে। ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলো ভর্তি ভিডিও আছে, আপনারা দেখে আসেন। বাইক, অটো, তারপর হচ্ছে প্রাইভেট কার, রং রং সাইডে ওলট পালটভাবে ওভার স্পিডিং করে আজে বাজেভাবে ওই হাওরের রোডে বাইক চালানো হচ্ছে, গাড়ি চালানো হচ্ছে। ইউটিউব, ফেসবুক, টিকটকে প্রচুর ভিডিও আছে। কিসের লাইন, ইয়েলো লাইন কোনটা, হোয়াইট লাইন কোনটা, কে মানছে? কোনোদিন তো দেখি নাই কমেন্ট করতে ওইসব জায়গায় বা এইসব নিয়ে কথা বলতে। আচ্ছা, যেই হোয়াইট লাইন থাকে যে এটা এই লেনের জন্য, ওইটা ডান পাশের লেনের জন্য, বাইকাররা আপনারা এই লেন রেখে ওই লেনে যাবেন না। কই দেখি না তো আপনাদের ফেসবুকে একজোট হইতে বলতে বাইকারদের বিরুদ্ধে। কোথায় কখন থাকেন আপ, তখন কোথায় থাকেন? তখন মনে হয় অফিস করেন। এখন ঈদের বন্ধ তো সবাই একটু মানে কি বলে যে অবসর। আমি আসলে মানে চিল্লাপাল্লা করতে করতে ঘেমে যাচ্ছি লিটারেলি, বাট ব্যাপারটা খুব আমাকে মজা দিচ্ছে যে আপনারাও এই ইয়েলো লাইন হোয়াইট লাইন নিয়ে concern. Wow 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 wow, সাবাস সাবাস। বাংলাদেশের মানুষ এত কনসার্ন হইলে আসলে যে প্রথম যে পোস্টটা পড়লাম না, এডুকেশন, ফুটবল, দুর্নীতি, স্বাস্থ্যখাত, বাংলাদেশ আসলে এগুলাতে এক নাম্বার হয়েই যেত যদি আসলে এই কনসার্ন হইতেন। সমস্যা হয়েছে কি, ঈদের ছুটি মানে ঈদ চলে গেছে, এখন করার কিছু নাই। সমস্যাটা এই জায়গাতেই, যেহেতু করার কিছু নাই, বাংলালিংক এই জায়গায় একটা উদ্যোগ নিছে, বিপদে পড়ে গেছে আর কি বাংলালিংক। সো এখন যদি আপনি আমি কোনো উদ্যোগ নিতাম, আমি আপনিও বিপদে পড়ে যেতাম। সো বাংলালিংকের টাইমিংটা খারাপ হয়েছে। বাংলালিংক যদি আসলে অফিস আদালতের টাইমে কাজটা করতো, প্রচুর বাহবা পাইতো। সো বাংলালিংক, তুমি একটা ব্যাড টাইমিং করেছো, নো ইস্যু। বাংলাদেশের মানুষ অনেক কিছু করে গিনেস রেকর্ড করছে। সো যাই হোক, ওগুলো নিয়ে কখনোই কনসার্ন ছিল না। বাট এখন ঈদের ছুটি তো সবাই ফ্রি, ধরছে একদম কড়া করে ধরছে, মানে কি কি নিয়ে যে ধরছে, আল্লাহ, এত বুদ্ধি রাইখা আপনারা ঘুমান কেমনে ভাই বলেন তো।